হ্যালো হ্যালো হ্যালো, সুপ্রভাত, গুড মর্নিং, welcome জানাই আপনাদের সবাইকে স্মৃতির রূপকথার আর একটা ডেইলি ভ্লগে। আজ দিনটা রবিবার, ঘুম থেকে উঠে পড়েছি সেই সাড়ে পাঁচটায়। রোজই প্রায় সেম টাইমে উঠে পড়ি জানেন। দুই ছেলেই আমাদের আর্লি রাইজার্স। ওই যে একটা কোট আছে না, there ain't no hood like parenthood. ঠিকই তো, যখন আমরা পেরেন্ট হয়ে যাই তখন কোনো এক্সকিউসেস চলে না। We cannot become lazy. তিন বছর হয়ে গেছে, আমার মনে নেই একটাও উইকেন্ডস যখন আমি দেরি করে ঘুম থেকে উঠেছি। বাট নো কমপ্লেন্স, এটাই আমাদের নিউ নর্মাল, আর আমরা চেষ্টা করছি এটাকেই এনজয় করতে। অনেস্টলি আর তো কোনো উপায়ও নেই। আজ সকালেই ঘুম থেকে উঠিয়ে বানিয়েছিলাম পোহা, আর সকাল সকাল দেখি অয়ন বানিয়ে দিল দু কাপ ক্যাপুচিনো। ওই উইকেন্ডসগুলোতে চেষ্টা করি কিছু ডিফারেন্ট টাইপের ব্রেকফাস্ট বানাতে। ওয়ার্কিং ডেজে তো সেম অলওয়েজ কর্নফ্লেক্স বা ব্রেড। আমার আবার চীনা বাদাম দিয়ে পোহা বানাতে খুব ভালো লাগে, জানি না কেন, ওই ছোটোবেলায় মাও বানাতো সেমনি, মেবি তার জন্যই। আমি এটাই নোটিস করেছি যে যেভাবে আমাকে ছোটোবেলায় বড় করা হয়েছে, ঠিক সেটার একটা বড় ইনফ্লুয়েন্স আছে এখন আমার লাইকস অ্যান্ড ডিসলাইকসের উপরে। আমাদের চাইল্ডহুডটা is very crucial আমাদেরকে শেপ আপ করার জন্য অফকোর্স, কিন্তু আমাদের even small small likings and ডিসলাইকিংসেরও উপরে ইনফ্লুয়েন্স করে। ওয়েদারটা ভারী সুন্দর, হালকা একটু একটু শীত আছে কিন্তু ঠান্ডা নয়। এরকম ওয়েদার আমি নেদারল্যান্ডসে এনজয় করার জন্য সারা বছর হা করে বসে থাকি। তাই আজকে ভাবলাম ব্রেকফাস্টটা বাইরেই সারবো। বাচ্চাদের আর অয়নের ব্রেকফাস্ট হয়ে গেছে, তাই ওরা একটু একসাথে টাইম স্পেন্ড করছে। এই ফাঁকে আমি একটু মি টাইম নিয়ে নিলাম। আজকে আমাদের ঘরের কাছের একটা শপিং মলে যাব, একটা টয় শপে যাওয়ার ইচ্ছা আছে। যাই হোক, আমার এখন ব্রেকফাস্ট প্রায় শেষ হয়ে এলো, এবারে আমি গিয়ে রেডি হয়ে পড়ি। আসুন এরপরে আমরা বেরিয়ে পড়ব আমাদের শপিং মলের দিকে। ব্যাস পৌঁছে গেলাম এই স্মিথ নামে টয় শপটাতে। এই স্মিথস টয় শপটাতে আমি যতবারই আগে এসেছি ততবারই আমি যতটা টাইম নিয়ে এসেছি তার থেকে তার তিন ডবল টাইম স্পেন্ড করে গেছি।
আমার এতটাই ভালো লাগে এই টয়গুলোকে, এত কালারফুল সব টয়েস, আর এই জায়গাটা এতটাই বড়, আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো, কিন্তু জাস্ট মন মাতানো জায়গা। এখানে একবার ঢুকলে আর বেরোতে আমার আর ইচ্ছে করে না। কিন্তু আজকে আর সে ভুল করব না, আজকে তাড়াতাড়ি জিনিসগুলোকে নিয়ে, জিনিস দুটো নেওয়ার আছে, নিয়ে বেরিয়ে পড়তে হবে। আসুন চটজলদি ঘুরে দেখি এই টয় শপটা। দেখেছেন এই টয় শপটাতে টয়ের সাথে সাথে সবই আছে, জামা কাপড় থেকে শুরু করে টয়লেট করার পটিও আছে, বেবি ব্যাগসও আছে, তারপর আবার ওইদিকে গেলে বেবি বেড, ট্রলি সবই আছে। এইটা একটা হচ্ছে কি বেবি প্লেয়িং পিন। মানে এই দোকানটার কনসেপ্টটা হচ্ছে গিয়ে এই দোকানটায় আপনি একবার এসে গেলে সব কিছুই পেয়ে যাবেন বেবি জাতীয়। তাই এটা একটা বেশ ভালো স্টপ। দোকানটা এতটাই বড়, তার জন্য ঘুরে ঘুরে দেখতেও অনেকটা টাইম কেটে যায়। ওয়াও, আমার এই টয়োটা বেশ ভালো লেগেছে তো। এটা একটা মাইক্রোওয়েভ, এটা ব্যাটারি অপারেটেড, কি সুন্দর না? কিন্তু আমি আজকে যেটা কিনতে এসেছি সেটা হলো এই জিনিসটা। এটা একটা vacuum cleaner, kids vacuum cleaner, এটাও ব্যাটারি অপারেটেড। অ্যাকচুয়ালি রোহান মানে আমার বড় ছেলের, সে আবার ভ্যাকিউম ক্লিনিং করতে খুব ভালোবাসে। আমি যখন ও হাঁটতে শিখেছিল তখন একটা ভ্যাকিউম ক্লিনার কিনে দিয়েছিলাম, সেটা দিয়ে এত খেলেছে এত খেলেছে যে ওটা ভেঙে গেছে এখন। তাই ভাবলাম আর একটা নতুন নিয়ে যাই ওর জন্যে। আমার প্রায় শপিং হয়ে এসেছে, জাস্ট আর একটা জিনিস কিনবো ভাবছি। তার আগে একটু একবার রাউন্ড মেরে নিই, বেশ ভালো লাগে দেখতে এত কালারফুল জিনিস। একবার রাউন্ড মেরে যে জিনিসটা আর একটা কেনার ইচ্ছা আছে সেটা পিক আপ করে বেরিয়ে পড়ব। দেখছেন কত পাজল অ্যান্ড লেগোস এখানে, কত রকম নানা রকমের লেগোস আর পাজলের মধ্যে দিয়ে আমি হেঁটে চলেছি। এই এরিয়াটা আমার খুব ফেভারিট এরিয়া।
ব্যাস, এসে পড়েছি যে জিনিসটা আমার কেনার ইচ্ছা আছে। এইটা আমি অ্যাকচুয়ালি দোকানে ঢোকার সময় দেখে ফেলেছিলাম, আর তখন থেকেই মনটায় ঢুকে গেছে যে এটা আমায় কিনতে হবে। ব্যাস, একটা চয়েস করে নিয়ে পেমেন্টটা কমপ্লিট করে রিটার্ন করলাম ঘরে। ঘরে গিয়ে দেখাবো আপনাদের কোনটা কিনলাম। এই যে দেখুন, কিনে ফেললাম এই হোয়াইট অর্কিডের লেগোটাকে, সিক্স হান্ড্রেড এইট পিসেস। অনেকটা টাইম লাগবে কিন্তু বানাতে। আচ্ছা, এইটা কিনেছি একটা স্পেশাল ওকেশনের জন্য, সেটা আমি শেয়ার করবো আপনাদের সাথে নেক্সট ভ্লগে, ঠিক আছে? আর আজকে আমি কিনলাম একটু ডোনাটস। এই যে আমার বড় ছেলের খুব পছন্দ, তাই ভাবলাম এই ডোনাট আর চা এসে খাবো আমরা সবাই মিলে। আচ্ছা, আমি তাহলে আজকে এই ব্লগটা এখানেই রাখছি। খুব শিগগিরই আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। আপনারা ততদিন খুব ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন, ভালো কথা চিন্তা করবেন। আর ভালো লাগলে এই ব্লগটাকে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটা খুবই নতুন, যদি পারেন একটা সাবস্ক্রাইবও করে দেবেন। টাটা!